জলের দামে ফুল, জলের দামে ফুল, কি চাই তোমার? গোলাপ, গাঁদা, সূর্যমুখী, আকন্দ, বেল সব পাবে এই ফুল মার্কেটে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক ধরেছো, এখন আমি রয়েছি হাওড়ার সেই বিখ্যাত ফুল মার্কেটে। এই মার্কেট ভারতবর্ষ তথা এশিয়ার বৃহত্তম ফুল মার্কেট, আর এর অবস্থান howrah bridge এর ঠিক নিচে। অনুষ্ঠান বাড়ি সাজাতে চাও, কেজি দরে পেয়ে যাবে গাঁদা, গোলাপ, দোপাটি, এছাড়াও অন্যান্য ফুল। বাছাই করা ভ্যারাইটিস রকমের ফুলের চেন, মালা পেয়ে যাবে একদম পাইকারি রেটে। জানলে অবাক হবে, প্রতিদিন দু হাজারেরও বেশি ফুল ব্যবসায়ী আসে এই মার্কেটে বেচা কিনা করতে। এই যে এবার যে গোলাপের থোকাগুলো দেখছো, এর দাম কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ ঠিক শুনেছো, মাত্র পঞ্চাশ টাকা। এই সাদা সাদা ফুলের চেনগুলো কিন্তু আমার ব্যাপক লাগছিল। সত্যি বলতে কি পুরো ফুল মার্কেটটা ঘুরতে আমার দারুণ লাগছিল। চারিদিকে এত কালারফুল সব ফুল দেখে আমার মুখ থেকে তো শুধু একটা কথাই বেরোচ্ছিল, so beautiful, so elegant, just looking like a wow. ফুল দেখতে দেখতে বোন আমার কথা তো ভুলেই গেল। এই ভিড়ে লোকের বগলের গন্ধ শুকে রোদে পুড়ে ভিডিও বানাই। ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে তো থাকতেই পারো। তোমার বিয়ের ফুল ফুটুক বা না ফুটুক, নজর কাড়ার মতো বিয়ের ফুলের মালা নিতে হলে তোমাকে আসতেই হবে এই ফুল মার্কেটে। সস্তায় মনের মতো একটা বুকে নিতে হলে চলে যাও এই কাকার দোকানে। আমার কিন্তু গোলাপের থেকে সূর্যমুখীটাই বেশি ভালো লাগে, তবে দেওয়ার কেউ নেই বলে নিজেকে নিজেই গিফট করি। আর ফুলের ফুল ভিডিও কিন্তু চ্যানেলে রয়েছে, যাও গিয়ে দেখে নাও। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।